আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরব থেকে বলছি, মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু রোজি। আমি আজকে একটা জায়গায় আসছি, একদম পিছনের দৃশ্যটা দেখলে কেমন মনে হয় যেন বাংলাদেশে আছি, কোনো একটা বাড়িতে। আমাদের গ্রামের বাড়িতে বিশেষ করে এভাবে খেজুরের পাতা দিয়ে অনেক সময় বাউন্ডারি করা হয়, খেজুর অথবা সুপারি, এরকম অনেক গ্রাম আছে এরকম হয়। তো আজকে যে জায়গায় আসছি সেটা হচ্ছে সৌদি আরবের আহাবা তান্দাহা একটি এলাকাতে। তান্দাহা যেহেতু আমি থাকি তান্দাহাতেই। এটা হচ্ছে এখানে একটা ইস্তেহা হচ্ছে, যে ইস্তেহার মধ্যে মানে বিশেষ করে সৌদিরা যেখানে পার্টি টাটি করে এইরকম একটা জায়গায় আসছি। পুরাটা জায়গায় আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর জায়গা, একদিকে মহিলাদের জন্য বসার জায়গা আছে, অন্যদিকে পুরুষদের জন্য সুইমিং পুল। মানে শুরু এখনো এটা কাজ পুরোটা শেষ হয় নাই। তো এরকম একটা জায়গায় আসছি, আপনাদের সাথে এটা পুরোটা ভিডিও আমি শেয়ার করব। আগে আমি এটা একটু প্রথম থেকে দেখায় নিতেছি। এটা এদিকে যে এই যে খেজুরের পাতার এইদিকে বাউন্ডারিটা যে এটা তার দিয়ে করা, এটার পিছনে হচ্ছে মাজরা। এদিকে অনেক সুন্দর মাজরাটার ভিডিও আছে আমার কাছে, এটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে মাজরা। আর এদিকে হচ্ছে পুরোটাই এই যে আমি দেখাচ্ছি, এই যে বাউন্ডারির গেটটা, পকেট গেট, এটা দিয়ে আমি ঢুকছি। এখানে গাড়ি টাড়ি ঢোকার জন্য গেটের একটা সিস্টেম আছে। এই যে আমার মারিয়াম খেলতেছে। আর এই হচ্ছে পুরাটা ইস্তেহার সিস্টেম আর কি, অনেক জায়গা নিয়ে তারা এগুলি করে। এই যে এই যে সিস্টেম, এইদিকে আহ এটা কাজ চলতেছে, এটা ডেকোরেশনের কাজ, কারেন্টের কাজ, সবকিছুই মারিয়ামের বাবা করতেছেন। সেজন্য আজকে আসছি দেখতে। এখানে আমাদের সিলেটেরই সবাই প্রায় কাজ যারা করতেছেন, সেজন্য আসছি। এখন ভিতরে যাব, আপনাদেরকে ভিতরটা দেখাবো যে তারা কি পরিমাণের একটু সময় বসে আড্ডা দেওয়ার জন্য, একটু সময় বাহিরে সময় কাটানোর জন্য কি পরিমাণ ব্যয় করে তারা। আমি পুরোটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখন আমি ভিতরের দিকে যাচ্ছি। এই যে আমার জয়নব খেলা করতেছে, গ্লাসটা ভেঙে ফেলবো। এই যে আমার জয়নব এখানে খেলা করে, ওনারা আমার এখানে বসার জন্য মারিয়াম বাবা বলছেন যে এখানে বসো। এই যে এই যে এইটা কি সাইট, এটা কি হইব মানে মজলিস, পুরুষরা বসার লাগে না, পুরোটা গ্লাস। যাই হোক, আমি আপনাকে দেখাচ্ছি না। আহ
আমি আমার বাগনারে দেখাই তো আর দেখ আমার পিঠে যত গেছে আর তোর মুখ অত গেছে।
দুরু গাদা। তারপরে এদিকটাতে পরে যাই, এদিকটা মনে হয় পুরুষের সেক্টর। আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক রুম, অনেক জায়গা নিয়ে তারা বিল্ডিংটা করে। আমি এদিকে গেছিলাম, এদিকে মহিলা সেক্টর। মহিলা সেক্টরের এদিকে কাজ যদিও পুরা শেষ না। এই যে দেখেন মহিলা সেক্টরের এই যে জিপসানের কাজগুলো, এগুলো মারিয়ামের বাবা কারেন্টের কাজগুলো করবে। আর এইদিকে যাচ্ছি আমি, বিশাল বড় এরিয়া নিয়ে তারা এই প্রত্যেকটা সৌদি পয়সাওয়ালা সৌদিরা এরকম ব্যয়বহুল কাজ করে। এই যে মহিলা সেক্টরের গেট, এটা ওইদিকে মহিলারা এসে ঢুকবেন, এদিকে গাছ টাছ লাগানো আছে। সব জায়গায় মহিলা সেক্টরগুলো আলাদা থাকে। এখানে মনে হয় এই পানির জন্য হাত পা উঁচু করার জন্য সিস্টেম করা হয়েছে। এই যে এখানে আরেকটা কিছু করা হবে অলরেডি, এখানে পানির অনেক ডিজাইন করা হবে মনে হচ্ছে, দেখি। এই যে সুইমিং পুলের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, এখানে সুইমিং পুল হবে। সুইমিং পুলের এই যে সিস্টেমটা, এই যে ডেকোরেশন হচ্ছে শুধু। এটা লেডিস সেক্টর, এদিকে অনেক কিছু। এটা মনে হয় বাথরুমের দিক। যাই হোক, মরিয়ম বাবা কাজ করতেছেন, একটু একটু দেখাই নিই আপনাদেরকে। এই যে ও বিশাল বড় কাজ, এটা কমপ্লিট হইলে পুরা ঘরটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে কাজ হয়ে গেছে অলরেডি, কারেন্টের কাজ হয় নাই, এখনো বাকি আছে। এ কাজ চলছে অলরেডি। এই যে জিপসের কাজগুলা, লাইট ফিডিং চলছে। এই যে এই যে মারিয়ামের বাবা কাজ করতেছেন, আমরা আসছি দেখার জন্য উনি কি কাজ করে। এই যে আমার গুণদোষ স্বামী কাজ করে। তারপর অনেক কাজ, বিশাল বড় বিল্ডিং। এই যে পুরা এই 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 জিপসের কাজগুলো হয়ে গেছে অলরেডি, কারেন্টের আর অনেক কাজ বাকি আছে। পুরো এটা একটা মহিলা সেক্টর, আরো ভিতরে অনেক আছে দেখার মতো। পুরা কাজটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, পুরা কাজটা যখন শেষ হবে তখন একদিন আসবো। সুইমিং পুল যখন সবকিছু যখন স্টার্ট করবে, ডিজাইন টিজাইন করা হবে, এখানে অনেক সুন্দর ডিজাইন হবে, বোঝাই যায়। এগুলি বেসিন টেসিনের মতো করা হবে। সবকিছু যখন শেষ হবে তখন আবার আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব, এই পুরাটা বিল্ডিংই শেয়ার করব। বিশাল বড় বিল্ডিং। এখন আমি পুরুষের রাজের দিকে বসে আড্ডা দিবেন, পুরুষ সেক্টর যেটা, ওইদিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরুষ সেক্টর। এইদিকে আমি একটু দেখা, শুধু কাজ হচ্ছে, আমি বললাম না যে পুরা কাজটা যখন শেষ হবে কি পরিমাণের যে তারা লাইটিং করে, ডেকোরেশন করে, এটা এটা শুধু বোঝানোর জন্য। দেখেন ওয়ালগুলিতে সব কিছুতেই কিন্তু এখানে অনেক ডিজাইন, অনেক ডেকোরেশন হবে। এগুলি একটা সময় যখন কাজ শেষ হবে তখন আপনাদেরকে দেখাবো। এই জিপসানের মধ্যে কত শত লাইট এর ব্যবস্থা করা হয়েছে, অনেক ডিজাইনেবল একটা ঘর। এখানে পুরা এটা ইয়াটাই হচ্ছে পুরুষদের জন্য। এদিকে আরেকটা ইয়া আছে, এই যে এত দূরে গেলাম না, ওইদিকে বাউন্ডারি, পুরাটা বাউন্ডারি জুড়ে এই যে আমার দুই মেয়ে খেলা করছে, পুরাটা বাউন্ডারি জুড়েই বিশাল বড় একটা বাউন্ডারির ভিতরে শুধু তারা কিছু সময় এখানে ধরেন বিকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত কাটানোর জন্য, তাদের সব পরিবারে এসে এখানে কাটানোর জন্য এরকম ইস্তেহা প্রতিটা সৌদি বাড়িতেই থাকে, তারা করেন। এই যে করছেন এরকম বিশাল এরিয়া নিয়ে। এই দিকটা মাজরাও না, ওটাও উনি শখেই করছেন। কি মারিয়াম খেলতেছে, মারিয়াম অনেক ভালো লাগে। দেখুন আজকে একটু ঘরের ভিতরে প্রচুর গরম, সেজন্য মারিয়ামের বাবা বলছেন যে নিয়ে আসো মারিয়ামকে, নিয়ে একটু সময় ঘুরে যাও। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা কি বলে মক্কাতে যে তাঁবু করা হয়, তাঁবু সিস্টেম, খুব সুন্দর। আচ্ছা এখানে এই যে চুলা হইব না,
ও তো চুলা ভিতরে আছে জানা।
গ্লাস সিস্টেম, কি সুন্দর। এই যে এটা ডিজাইন যখন হইব জামিল ভাই, এই সময় আইমু আমি কিন্তু, মাশাআল্লাহ অনেক সুন্দর হইব। এই যে গ্লাস মানে এটা চারিদিকে এই যে চুলা, এটা উপরে উঠাইছে, তাঁবুর ভিতরে সব। তো আমরা দেশে আবার এগুলি সম্ভব না, বর্ষার দেশ, বৃষ্টি বাদলের দেশ। এই যে একটা তাঁবু করছে, এই যে এরা এখানে চুলা রাতে বসে বসে, শীতের রাতে তারা এখানে সব সম্পূর্ণটা ঘর গ্লাস ফিটিং, এটার মধ্যে কি করবে আর কি, মোরগ পুড়ে ছাগল পুড়ে খাবে তারা। খুব সুন্দর। তো পুরাটা বিল্ডিং আমি আপনাদেরকে শেয়ার করব যখন আবার এটা দেখাইলাম। এখন কাজ চলতেছে, কাজের ফাঁকে তো অনেক ময়লা আবর্জনা, সবকিছু একদম ক্লিন হয়ে যাবে। পরের ভিডিওতে আমি সবকিছু দেখাবো আপনাদেরকে একদিন। এটা যখন কাজ শেষ হয়ে যাবে তখন আসবো, পুরা ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।